উড়িয়ে বাবারে বাবা, যা ভিড়! নমস্কার বন্ধুরা, আমি পার্থ, আর সকলে আমাকে পিকে বলে জানেন। এই মুহূর্তে চলে গেছিলাম রহিমপুরে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে তুবড়ি প্রতিযোগিতা দেখতে। ভিড়টা শুধু জাস্ট দেখুন, এই মুহূর্তে সেই রাস্তায় দাঁড়িয়ে আছি আর রাস্তায় অগন্তি মানুষের ভিড়, পুরো জনসমুদ্র জনজোয়ারে ভেসে গেছে রহিমপুরের এই পুজো মণ্ডপ। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমরা মাঠের মধ্যে প্রবেশ করছি, যেখানে কিনা তুবড়ি প্রতিযোগিতা চলছে। আর দেখুন মানুষের ভিড়টা শুধু দেখুন, এই তুবড়ি প্রতিযোগিতা দেখতে আসার জন্য যেমন দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে, ঠিক তেমনই কিন্তু এসেছে প্রতিযোগীরাও, যারা এই তুবড়ি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তারা কিন্তু বহু দূর দূরান্ত থেকে এসেছে, পুরুলিয়া, বাঁকুড়া, নৈহাটি। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তুবড়ি যে প্রতিযোগিতা সেটা কিন্তু চলছে। দেখতে পারলেন একটা তুবড়ি জ্বলে উঠলো। তো চলুন ভিতরটা একটু দেখি। মেলা প্রাঙ্গণটা দেখছেন, ব্যাপক মেলার আয়োজন, বিশাল বড় মেলা। আর এই মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের বিকিকিনির দোকান, খাবার থেকে বিভিন্ন ধরনের বিকিকিনি বিভিন্ন জিনিস পাবেন। আর মেলার সমস্ত প্রান্ত থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন এই তুবড়ি প্রতিযোগিতা, যে তুবড়ি জ্বলছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই মেলা কিন্তু চলে প্রায় এক সপ্তাহ ধরে। রহিমপুর আমরা সবাই ক্লাবের এই পুজো মণ্ডপ জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কিন্তু ব্যাপক মেলা, ব্যাপক পুজো। আর বিশেষ আকর্ষণ এই যে তুবড়ি প্রতিযোগিতা। এই তুবড়ি প্রতিযোগিতা দেখতে দূর দূরান্তের মানুষ ভিড় জমায়, আর সকলেই কিন্তু অপেক্ষায় থাকে এই একটি মাত্র দিন যেখানে আতশবাজির এরকম একটা অসাধারণ প্রতিযোগিতা। চলুন একবার মায়ের মূর্তিটা দেখি কেমন হয়েছে। রহিমপুরের এই আমরা সবাই ক্লাবের পূজা মণ্ডপে আমরা প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এখানে এই যে মায়ের মূর্তি দেখতে অগন্তি মানুষের ভিড়। যেমন মেলাতে ভিড় আর তেমনও কিন্তু ঠাকুর দেখতে, অর্থাৎ মায়ের মুখ প্রতিমা দর্শন করতেও কিন্তু অগন্তি মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। খুব সুন্দর দেখতে লাগছে মায়ের এই মুখটি, অসাধারণ। সিংহবাহিনী জগদ্ধাত্রী মা আমাদের সকলের মঙ্গল করো মা। চলো পরপর আমরা এবার একটু দেখে নিই যে তুবড়িগুলো কীরমভাবে জ্বলছে।
সংখ্যা 27। আমরা সবাই এর মঞ্চে আসবেন। 25, সিরিয়াল নম্বর 25, মা তৃতীয় তুবড়ি প্রজ্বলন হয়ে গেল। দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন হয়ে গেল। 3 নম্বর তুবড়ি প্রজ্বলন হয়ে গেল।